আমরা প্রতিদিন সকালে যে আলোতে জেগে উঠি সে আলোর উৎস হলো সূর্য। কিন্তু এই বিশাল আগুনের গোলার মধ্যে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আমাদের অবাক করে দিতে পারে। PHS HD এই ভিডিওতে আমরা সূর্যের অদ্ভুত পরিচয়ের কথা জানব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। যদি কাউকে প্রশ্ন করো দিনের বেলা তারা দেখেছো কখনো, হয়তো অনেকেই বলবে কখনোই না। কিন্তু আপনি জানেন কি, আমাদের সূর্যটাই আসলে একটি মাঝারি আকারের তারা বা নক্ষত্র। পৃথিবী যেমন সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, ঠিক একইভাবে সূর্য আকাশগঙ্গা ছায়াপথ বা মিল্কিওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমাদের সূর্যের চেয়েও বড় হাজার হাজার কোটি নক্ষত্র আছে। আকাশগঙ্গা ছায়াপথ বা মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে সূর্যের দূরত্ব প্রায় 25,000 আলোকবর্ষ। সূর্য 74% হাইড্রোজেন, 25% হিলিয়াম গ্যাস, বাকি 1% অন্যান্য গ্যাস দ্বারা তৈরি। সূর্যের রং সাদা হলেও আমরা এটাকে হলুদ দেখি আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের নীল আলোর বিচ্ছুরণের কারণে। সূর্যের আলো এবং তাপ পৃথিবীর প্রাণী এবং উদ্ভিদের জন্য অপরিহার্য। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার সময় তার নিজ কক্ষপথের সঙ্গে 66.1 ডিগ্রি বা 66.2 ডিগ্রি কোণে হেলে থাকে, আর এর ফলেই ঋতু পরিবর্তন হয়। সূর্যের উপরিভাগের উপর কলঙ্ক বা ছোপ দেখা যায়। প্রায় 45 কোটি বছর ধরে সূর্য আলো দিয়ে চলেছে। সূর্য ছাড়া বৈচিত্র্যময় এই জীবজগৎ কোনোদিনই সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল না। সূর্যের বুকে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় হাইড্রোজেন পুড়িয়ে হিলিয়ামে রূপান্তরিত করার মাধ্যমে সূর্যের তাপ উৎপন্ন হয়। সূর্য প্রতি সেকেন্ডে 220 কিলোমিটার গতিতে অবিশ্বাস্যভাবে প্রদক্ষিণ করে। সূর্য ঘন্টায় প্রায় 828,000 কিলোমিটার গতিতে গ্যালাক্সিকে প্রদক্ষিণ করে। সূর্যের একটি কক্ষপথ শেষ করতে 230 মিলিয়ন বছর সময় লাগে। প্রায় 1000 কোটি বছর এ ধরনের নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া চলার পরে সূর্যের মতো মাঝারি আকৃতির নক্ষত্রগুলো লাল দানব বা রেড জায়ান্টে পরিণত হয়। সূর্য পৃথিবীর চেয়েও আয়তনে প্রায় 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ সূর্যের মধ্যে আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী রাখা যাবে অনায়াসে। এখনো পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 57 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ধারণা করা যাবে কি সূর্যের তাপমাত্রা কত? সূর্যের অভ্যন্তরের গড় তাপমাত্রা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 9 কোটি মাইল। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য আমাদের সবচেয়ে নিকটতম নক্ষত্র। পৃথিবী থেকে আমরা সূর্য প্রতিদিনই দেখতে পাই। বেঁচে থাকার জন্য সূর্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের চৌম্বকীয় শক্তি আমাদের পৃথিবীর চেয়েও দ্বিগুণ শক্তিশালী। আমাদের পৃথিবীর মতোই সূর্য চলমান।